নমস্কার, Apon Hote Baire সকলকে সুস্বাগতম। বন্ধুরা, সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকের বিষয় কুম্ভ মেলায় দুই মহাসাধকের মহামিলন। ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। ধর্মই তপভূমি ভারতের প্রাণ। যুগ যুগান্ত হতে ঋষি মুনি অধ্যুষিত এই পুণ্যভূমির প্রত্যেক ধূলিকণাটিও পবিত্র। প্রত্যেক কুম্ভ মেলা প্রায় এক মাস পর্যন্ত অনুষ্ঠিত হয়, কিন্তু মুখ্য স্নান মাত্র তিন দিন। এইরকমই এক কুম্ভ মেলার কথা আলোচনা করব, পূর্ণ কুম্ভ মেলা প্রয়াগের, আজ থেকে প্রায় একশো বত্রিশ বছর আগে। সালটা ইংরেজি আঠারোশো তিরানব্বই সাল। প্রত্যেক কুম্ভ মেলায় তিন দিন ছাড়া মুখ্য স্নান তিন দিন হয়। এই তিন দিন সাধুবৃন্দ মহাসমারোহের সহিত মিছিল বাহির করিয়া স্নান স্থানে উপনীত হন। এই মিছিলে সুসজ্জিত হস্তি, অশ্ব, উষ্ট্র প্রভৃতি জন্তু ধীর পাদবিক্ষেপে গমন করিতে থাকে। মণ্ডলেশ্বর মহান্ত ও বিদ্বান বা সম্মানিত সাধুবৃন্দ হস্তি ও অশ্বপরি কেহ কেহ পালকিতে স্নান করিতে যান। প্রত্যেক আখড়ার মণ্ডলেশ্বর এই কুম্ভ মেলায় রাজোপম সম্মান লাভ করেন। সেই আঠারোশো তিরানব্বই সালের এক পূর্ণ কুম্ভ মেলায় শ্রী শ্রী ভোলানন্দ গিরি মহারাজ বঙ্গদেশের প্রসিদ্ধ মহাত্মা বিজয়কৃষ্ণ গোস্বামীর সহিত নিবিড়তম বন্ধুত্ব সূত্রে আবদ্ধ হন এবং এর পরেই তার নাম বঙ্গদেশে সুপরিজ্ঞাত হয়। শ্রী শ্রী ভোলানন্দ গিরি মহারাজ তিনিও সুবৃহৎ সুসজ্জিত একটি অশ্বে আরোহণ করাইয়া সন্ন্যাসীবৃন্দ তাকে ব্যান্ড বাদ্য সহ মহা সমারোহের সহিত স্নান করিতে নির্গত হইলেন। শ্রী শ্রী ভোলানন্দ গিরি মহারাজজির গৌরবর্ণ উজ্জ্বল সাম্যমূর্তি দর্শনে উপস্থিত লক্ষ লক্ষ দর্শকবৃন্দ অনিমেষ নয়নে তাহার প্রতি তাকাইয়া রহিলেন। তাহার দেবোপম রূপ দর্শনে মুগ্ধ হইয়া শ্রদ্ধাপ্লুত অন্তঃকরণে তাহার উদ্দেশ্যে তাহারা প্রণাম করিতে লাগিলেন। ওং নমো পার্বতী পতয়ে হর, গঙ্গা মাই কি জয়, যমুনা মাই কি জয় ইত্যাদি আকাশ বিদারক ধ্বনির মতো শ্রী শ্রী ভোলানন্দগিরি মহারাজজি ত্রিবেণীতে অবতরণ করিয়া স্নান পূর্বক পুনরায় অশ্বে গমন করিয়া নিজের সুসজ্জিত কুটিরে প্রত্যাবর্তন করিলেন। কি সুন্দর সেসব ধ্বনি! সহস্র সহস্র ভক্তবৃন্দ তাহার দর্শন করিবার জন্য তাহাকে কুটিরে সমবেত হইলেন। তিনিও মধুর আধ্যাত্মিক উপদেশ দ্বারা তাহাদের তাপিত প্রাণ শীতল করিতে লাগিলেন। পরদুঃখ কাতর ভোলানন্দ সেই মাঘ মাসের প্রবল শীতে কৌপিন মাত্র পরিহিত হইয়া রাত্রিভাগে বিভিন্ন কুটিরে গমনপূর্বক কাহার কি অভাব তাহা অনুসন্ধান করিয়া যথাশক্তি লোকের অভাব পূর্ণ করিতে লাগিলেন। উপস্থিত ব্যক্তিগণ তাহার হৃদয়ে এই মাতৃতুল্য স্নেহ ও নিরহংকারিতা এবং অদ্ভুত তিতিক্ষা দর্শনে ভক্তিতে আপ্লুত হইয়া দেবতাজ্ঞানী তাহার চরণে মস্তক অবলুণ্ঠিত করিতে লাগিলেন। বঙ্গদেশে বিজয়কৃষ্ণ গোস্বামীর নাম সুপরিচিত, কিন্তু সাধু সমাজে তিনি সুপরিজ্ঞাত ছিলেন না। মহাত্মা বিজয়কৃষ্ণ গোস্বামীও এই প্রয়াগ কুম্ভ মেলায় উপস্থিত হইয়া সাধুবৃন্দের জন্য নির্দিষ্ট স্থানে আসন গ্রহণ করিতে উদ্যত হইলে উপস্থিত সাধুবৃন্দ তাহাকে গৃহস্থ মনে করিয়া ইহাতে প্রবল আপত্তি উত্থাপন করিলেন। কিন্তু মহাপুরুষই মহাপুরুষকে জ্ঞাত হন। শ্রী শ্রী স্বামীজি বিজয়কৃষ্ণকে দর্শন করিয়া জানিতে পারিলেন যে তিনি জীবনমুক্ত মহাপুরুষ শিবস্বরূপ। তাই তিনি তাহাকে আশুতোষ নামে অভিহিত করিয়া উপস্থিত সাধুগণের নিকট তাহার মহিমা কীর্তন করিলেন। বিজয়কৃষ্ণ মহাপুরুষ এই বাক্য শ্রী শ্রী স্বামীজির মুখ হইতে নির্গত হইতেই উপস্থিত সাধুবৃন্দ বিজয়কৃষ্ণকে যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক তাহাকে অভিলষিত স্থান প্রদান করিলেন। আগেই বলিয়াছি, মহাপুরুষই মহাপুরুষকে জ্ঞাত হইতে পারেন। মহাত্মা বিজয়কৃষ্ণ গোস্বামীও দিব্য দৃষ্টিতে দেখিতে পাইলেন যে শ্রী শ্রী ভোলানন্দজি মহারাজ অষ্টপাশ বিনির্মুক্ত জীবনমুক্ত মহাপুরুষ। তাই তিনি তাহার বাঙালি শিষ্যবৃন্দের কাছে প্রচার করিলেন, ভোলাগিরি বাবার ন্যায় মহাপুরুষ আজকাল এই ভারতবর্ষে দৃষ্ট হয় না। ইনি জগৎকে ধ্বংস করিয়া পুনরায় সৃষ্টি করিতে পারেন, এত শক্তিমান তিনি। কিন্তু এত শক্তি বর্তমানেও ইহার ব্যবহার কি নম্র! ইনি দয়ার আধার, পরের দুঃখে বিগলিত হৃদয়, সাক্ষাৎ শিবস্বরূপ।
মহাত্মা বিজয়কৃষ্ণ বঙ্গদেশে মহাপুরুষ বলিয়া খ্যাতি লাভ করিয়াছিলেন। তাহার অগণিত শিষ্য বঙ্গদেশে এখনও বিদ্যমান। অলৌকিক তপশক্তি সম্পন্ন এই মহাপুরুষের জীবন বৃত্তান্ত বস্তুত দুর্বলের হৃদয়ে বল ও হতাশার প্রাণে আশার সঞ্চার করে। মহাত্মা বিজয়কৃষ্ণ গোস্বামীর শ্রীমুখ হইতে ভোলানন্দগিরি মহারাজজির অলৌকিক তপশক্তির কথা অবগত হইয়া উপস্থিত বঙ্গবাসীগণ তাহাকে পূজা করিয়া নিজেদের ভক্তি নিবেদন করিলেন। তদবধি ভোলানন্দজির মহারাজের নাম বঙ্গদেশে সুপরিখ্যাত হইল। অনেক বাঙালি তাহার নিকট দীক্ষা গ্রহণ করিবার ইচ্ছা প্রকাশ করাতে শ্রী শ্রী ভোলানন্দ গিরিজি মহারাজ তাহাদিগকে বলিলেন, তোমাদের বঙ্গদেশে এখন আবার করণীয় কিছুই নাই। আশুতোষ অর্থাৎ বিজয়কৃষ্ণ সাক্ষাৎ শিবস্বরূপ, তিনি তোমাদিগকে ধর্মরাজ্যে উন্নীত করিবেন, তাহার নিকট সাধন ও উপদেশ গ্রহণ করো। বন্ধুরা, যেমনটা হয়েছিল কাশীতে সচল শিব তৈলঙ্গ স্বামী আর শ্রী শ্রী ভগবান রামকৃষ্ণদেবের মহামিলন। মহাপুরুষই তো মহাপুরুষকে চিনতে পারে, যেন তারা কত চেনা, কত জন্মের, কত দিনের। সেইরূপ পূর্ণ কুম্ভ মেলায় হয়েছিল এই দুই মহাসাধকের মধুর মহামিলন, যা যুগ যুগ ধরে মানুষের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। সবাই সুন্দর থাকুন, সুস্থ থাকুন। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে।